বিশ্বাসই করবেন না বন্ধুরা, বাড়িতেও এত সুন্দর আলতা তৈরি করা যায়। দোকানের মতন বাড়িতেও যে এত সুন্দর আলতা তৈরি করা যায়, আপনারা আজকের এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কোনো রেসিপি নয়, আজকে আমি আপনাদেরকে একটি টিপস তৈরি করে দেখাবো, আর সেটা হলো আলতা তৈরি। একদম কম খরচে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আলতা তৈরি করে দেখাবো। আর এই আলতা আমরা পূজা পার্বণে হাতে অথবা পায়ে ব্যবহার করে থাকি। তাই আপনারা অবশ্যই আজকের ভিডিওটি পুরো দেখতে থাকুন যে আমি কিভাবে বাড়িতেই ঘরোয়া উপায়ে আলতা তৈরি করি। আলতা তৈরির জন্য আমি এখানে নিয়েছি চিনি, টু টেবিল স্পুন চিনি নিয়েছি, আর নিয়েছি চা পাতা। এখানেও ঠিক টু টেবিল স্পুনের চা পাতা নিয়েছি। যতটা পরিমাণ চিনি ততটা পরিমাণই চা পাতা নিতে হবে। চা আর চিনি দুটোকেই কিন্তু সমান সমান নিতে হবে। এরপরে আমি যে জিনিসটা মেন দরকার চা তৈরির জন্য সেটা হলো একটা বাটি। এখানে আমি একটা সিলভারের বাটি নিয়েছি, আপনারা চাইলে স্টিলের বাটিও নিতে পারেন। সবার প্রথমে বাটি আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, তবে এই সময় গ্যাস জ্বালাবো না। তারপরে আমি বাটির মধ্যে দেব চিনি। ঠিক বাটির মধ্যে আমি এরকমভাবে চিনিটা দিয়ে দিচ্ছি, আর একই রকমভাবে আমি দেবো এবারে চা পাতা। চা পাতা এবার চিনির মধ্যে দিলাম। তারপরে আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে চা আর চিনি একসঙ্গে মিশিয়ে নেব। এবারে আমি যেটা করব সেটা হলো বাটির মাঝখান থেকে চা আর চিনি সরিয়ে বাটির মাঝখানে একটু ফাঁকা জায়গা করে নেব। তারপরে আমি একটা স্টিলের বাটি এই মাঝখানে বসিয়ে দেব। এবারে আরও একটা বাটি নিয়েছি, আর এই বাটিটা ঠিক সোজাভাবে বসিয়ে দেব ওই বাটির ওপরে। আর এই বাটিটাই সোজা করে কেন বসালাম সেটা আমি একটু পরেই বলে দিচ্ছি, আপনারা একটু পরেই জানতে পারবেন। আর এবারে ওই বাটির ওপরে আমি একটা স্টিলের থালা বসিয়েছি, আপনারা স্টিলের থালার পরিবর্তে স্টিলের বাটিও দিতে পারেন। আর এখন এই থালার মধ্যে আমি এখন থালার অর্ধেক পরিমাণ জল দেব। তবে বন্ধুরা, বাটিটা পুরো ঢেকে দিতে হবে যাতে বাষ্পটা কোনো রকম বাইরে বেরিয়ে না যায়। আর ঠিক সেই মাপ মতনই বাটি বসাতে হবে ওই বড় বাটির ওপরে। এখন আমি জলটা ঢেকে দিলাম পনেরো মিনিটের জন্য। তারপরে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে দিতে হবে। মাত্র পনেরো মিনিটের মধ্যে এই কাজটা করা হয়ে যাবে।
আলতা তৈরির এই টিপসটি।
এখন আমি এটাকে খুব সাবধানে একটা সাঁড়াশি দিয়ে সরিয়ে দিলাম, কারণ খুবই গরম। আর এই দেখুন বন্ধুরা, যেই বাটিটা আমি সোজা করে বসিয়েছিলাম সেই বাটিটার মধ্যে এরকম বাষ্প জমে গেছে। যেহেতু ওপরে জলসদ্য থালা বসিয়েছি, সেই থালার বাষ্পটা এই বাটির মধ্যে জমেছে। চিনি আর চায়ের আসল একটা লিকুইড আলতা তৈরির।
তারপরে আমি ওই লিকুইডটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এবারে আমি হাফ চামচেরও কম আমি রেড ফুড কালার নিয়েছি। আর এই ফুড কালার এখন খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, পুরোপুরি আলতা তৈরি হয়ে গেছে। আর কালারটা এতটাই সুন্দর যে আপনারা যদি বাড়িতে আলতা তৈরি করে না নেন তাহলে বুঝতেই পারবেন না এত সহজে আলতা তৈরি করা যায়। বাড়িতে আপনাদের হাতে যদি পাঁচ মিনিট থাকে না, সেই পাঁচ মিনিটের মধ্যেও এই আলতা তৈরি করে নেবেন। এবারে আমি আলতাটা খুব ভালো করে বোঝানোর জন্য একটা সাদা রঙের প্লেট নিয়েছি। আর এই প্লেটের মধ্যে আমি কয়েক ফোঁটা আলতা দিয়ে দিলাম। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আলতা তৈরি হয়েছে। দোকানে তৈরির আলতা থেকে কিন্তু বাড়িতে তৈরির আলতা
কোনো অংশে কম হয় না, আর অনেক ভালোও হয়।
এবারে আমি নিজের হাতে পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর এই আলতা। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু নিজের হাতেই আমার নিজের তৈরি আলতা পরে নিচ্ছি। আর এই আলতার রঙটা কিন্তু দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা, আলতা তৈরির টিপস আপনাদের যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন। আর কেমন হয়েছে আলতা তৈরি সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া এই টিপসটি বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।